আছেন যে ধানের শীষ মনোনয়ন পেয়েছে কালাইখেতলা লাক্কেলপুরের আমাদের বিখ্যাত এক নেতা ডিসি বাড়ি স্যার। এই ডিসি বাড়ি স্যার আমাদের একজন কাছের লোক এবং আমরা বলতে চাই সৎ অনেস্ট, সে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আমরা আমরা বলতে চাই বাড়ি স্যারের বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্র বা অপপ্রচার চালানো দিব না এবং আমরা একই অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা বাড়ি স্যার ধানের শীষের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমরা এখান থেকে হটিয়ে দিয়েছি। আমার কাছে
সে বলতেছে যে এখনো আমাদের নমিনেশন কনফার্ম হয় নাই, আমাদের এটা সম্ভাব্য প্রার্থী, প্রার্থীটা বদল হতে পারে। সেই হিসাবে আমরা ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার পক্ষে আমরা এখানে একটি শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে আসছিলাম। এই বারিকের বারিকের সন্ত্রাসীরা আমার অতর্কিতভাবে রাস্তা ফেলে আমাকে মারধর করা হয়েছে। এই বাড়ি কোনোদিন রাজনীতিতে আমি দেখি নাই। আমি ছোট থেকে আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, বিএনপি করেছি। এই সতেরো আঠারো বছর থেকে তাকে আমি কোনো মাঠে দেখি নাই। আমি এর আজকে আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে এসে যে আমি যে নির্যাতন হলাম, আমি এর আমি তারেক জিয়া এবং খালেদা জিয়ার কাছে আমি আকুল আবেদন করি, আমি এর বিচার চাই। সম্ভবত প্রার্থী এইটা ঘোষণা করছে বারিক সাহেবকে। আমরা শান্তিপূর্ণভাবে।